Lipi bangali kitchen আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে রান্না করে দেখাবো lau দিয়ে চিংড়ির অসাধারণ একটা রেসিপি। তো প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু কালার করে ভেজে নেব। সেই সাথে দিয়ে দিলাম চার থেকে পাঁচটি কাঁচামরিচ ফালি। আর কাঁচামরিচগুলো মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা বাদামি কালার হয়ে আসার তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে আদা আর রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এটাকে একটু কষিয়ে নিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়ো সামান্য পরিমাণে, হলুদের গুঁড়ো দিলাম সামান্য পরিমাণ, সেই সাথে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো সামান্য পরিমাণে। এবার লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর যতটুকু সম্ভব মশলাটাকে ভালোভাবে কষানোর চেষ্টা করবেন, এতে করে কিন্তু খাবারের টেস্টটা ভালো আসে। মশলা কষানোর পর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে আমি কষিয়ে নেব। আর মশলার সাথে চিংড়ি মাছগুলো ভালোভাবে কষানোর পর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এতে করে চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে কষানো হবে। আর আমি কিছুক্ষণ সময় নিয়ে চিংড়ি মাছগুলোকে কষাবো। আর কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমার চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউ। আর লাউগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর পাতলা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার লাউগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিব অর্ধেকটা টমেটো কুচি। আর টমেটোগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এবার আবারও ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর অবশ্যই ঢাকনা তুলে কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে দিতে হবে। দেখেন লাউয়ের গায়ে থেকে কতটা পানি উঠে এসেছে। আর এই পানি দিয়ে কিন্তু আমি লাউগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এবার আবারও কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি লাউগুলোকে। আর এভাবেই ঢাকনা দিয়ে দিয়ে লাউগুলোকে আমি কষিয়ে নিব। তো আমার লাউগুলি কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে কিন্তু আমি লাউ সিদ্ধর জন্য দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর অবশ্যই কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে তারপরে হচ্ছে লাউগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। তো এবার আবারও কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর এভাবেই করে আমি লাউগুলোকে রান্না করে নেব। তো এরপরে কিন্তু আবারও ঢাকনাটা তুলে তারপরে ডাউ লাউগুলোকে নেড়ে দিলাম। আর এ পর্যায়ে কিন্তু আমার লাউগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি আরও পাঁচ মিনিট চুলার উপরে ঢেকে রান্না করে নেব। তো এই পর্যায়ে কিন্তু আমার লাউয়ের ঝোলগুলো অনেকটা টেনে গেছে আর লাউটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে তারপরে আবারও আমি আরও পাঁচ মিনিটের জন্য চুলার উপরে রেখে দেব লাউটাকে। তারপরে পরিবেশন করে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
তো এই তো দেখেন কতটা কম সময়ে আমি রান্না করে ফেললাম lau দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আর এই রেসিপিটা বিশ্বাস করেন এত মজার হয়েছিল খেতে, অসাধারণ লেগেছিল। তো আজকের মতো রেসিপিটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।